আবু সাঈদ বলে একটা ছেলে,
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
আপনারা দেখেছেন ইন্টারনেটে ভাইরাল, বুকটাকে পেতে দিয়েছে, বলছে চালাও গুলি। যারা গুলি করছে, পুলিশ মহাশয় যারা আছেন, পুলিশ বাবুরা যারা আছেন, তাদেরই ঘরে সন্তানরা তো কেউ না কেউ ছাত্র। ছাত্ররা তো ভুল করতেই পারে, ছাত্রদেরকে ডেকে নিয়ে এসে বোঝাতে হবে। এত দূর এগোনোর তো দরকার ছিল না। তাকিয়ে দেখুন বাংলাদেশের দিকে, সেখানে আজ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত খবর দেখলাম পঞ্চাশ জনেরও বেশি মানুষ তারা মারা গেছে। ভারতবর্ষের চ্যানেলগুলো খবর করছে, এবিপি আনন্দের মতো নিউজ বলছে পঞ্চাশ জনেরও বেশি মারা গেছে, শত শত মানুষ আহত হয়েছে। এখন বলুন তো, মারছে কারা, মরছে কারা? মারছে কারা, মরছে কারা? মারছেও মুসলমান, মরছেও মুসলমান। ব্যাপারটা কি নিয়ে? হে তরুণ যুবকেরা, একটা আইন নিয়ে, একটা সংরক্ষণ নিয়ে, একটা রিজার্ভেশন নিয়ে, হে তরুণ যুবকেরা, ছাত্ররা বলছেন কোন রকম কোঠা চলবে না, রিজার্ভেশন চলবে না, কোন রকম রিজার্ভেশন করা যাবে না, কোন রকম সংরক্ষণ করা যাবে না, সবাই সমান। ছাত্ররা বলছে সবাই সমান, কোন রকম স্পেশাল কারোর জন্য রিজার্ভেশন রাখা যাবে না। ইসলাম কি বলছে? ইসলাম বলছে পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে আসতে হবে। তুমি যদি একটু রিজার্ভেশন কারোর জন্য করো, সেটা পিছিয়ে পড়া মানুষের জন্য রিজার্ভেশন করো, পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে আসো, সমতা বিধান করো। ইসলাম ইকুয়ালি বিশ্বাস, সমতা বিধানে বিশ্বাস। বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হলো কিছু কম বেশি প্রায় ছাপান্ন পার্সেন্ট শুধু কোঠা রাখা আছে, এদের জন্য কোঠা, ওদের জন্য কোঠা। ভাইরা আমার, ছাত্ররা বলছে এটা কেন হবে? এই কোটা আন্দোলন করতে গিয়ে সারা বাংলাদেশে আজকে ভাই আমার কিছু কম বেশি চল্লিশ পঞ্চাশ ষাটটা জেলাতে আজকে লড়াই চলছে, প্রতিরোধ চলছে, আন্দোলন চলছে, গুলি গলা চলছে। ভাই কাদের গুলি হচ্ছে, কারা মরছে? যারা গুলি করছে, পুলিশ মহাশয় যারা আছেন, পুলিশ বাবুরা যারা আছেন, তাদেরই ঘরে সন্তানরা তো কেউ না কেউ ছাত্র।
ছাত্ররা তো ভুল করতেই পারে, ছাত্রদেরকে ডেকে নিয়ে এসে বোঝাতে হবে, এত দূর এগোনোর তো দরকার ছিল না। কথা ঠিক না ভুল? ভাইরা আমার, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি সম্মান করি, তিনি একজন মেরিট মানুষ, মেধা তার অনেক, কিন্তু বিষয়টাকে এত দূর বাড়তে দেওয়া তার তো উচিত হয়নি। তিনি আরো আগে কন্ট্রোল করতে পারতেন। এই কোটা নিয়ে যখন এত বড় আন্দোলন হচ্ছে, গুলি কাকে মারছেন, কতজন মারা গেল? আবু সাঈদ বলে একটা ছেলে, আপনারা দেখেছেন ইন্টারনেটে ভাইরাল, বুকটাকে পেতে দিয়েছে, বলছে চালাও গুলি, আর সত্যি গুলি চালিয়ে দিয়েছে। মারছে মুসলমান, মরছে মুসলমান। হাই রে হাই। কোরআন বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা হলো একে অপরের ভাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, যখন দ্বন্দ্ব হবে ইসলাহ করো, বসে ফয়সালা করো। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এই এতগুলো মানুষ মারা যাচ্ছে, এখন দাউ দাউ করে বাংলাদেশ জ্বলছে, কত গাড়ি ঘোড়া সব পুড়ছে, তার রেশ পৃথিবীর বিভিন্ন জায়গাতে ছড়িয়ে যাচ্ছে, বিদেশের মাটিতেও সেখানেও প্রতিবাদ হচ্ছে, এমনকি আমাদের কলকাতাতেও হয়েছে, আপনারা দেখেছেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ছাত্রদেরকে বলবো উগ্রতা বর্জন করুন। আর বাংলাদেশের যদি প্রশাসনের কাছে আমার কোনো খবর পৌঁছায়, আমার বক্তব্য পৌঁছায়, আমি বলবো যে আপনারা তাড়াতাড়ি দ্রুত কোঠা প্রথা বাতিল করুন, কোঠা কোটা কোঠা প্রথা বাতিল করে সবাইকে ইকুয়াল করুন। যদি একান্ত কোঠা দিতে হয় তাহলে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের অর্থনৈতিকভাবে দেখে বিচার করে তাদের এগিয়ে এগিয়ে নিয়ে আসার ব্যবস্থা করুন। কিন্তু এইভাবে রিজার্ভেশন বাতিল করে ছাত্রদের কথা মান্যতা দিন, কারণ ছাত্ররাই হলো আগামী দিনের ভবিষ্যৎ। আজকে মারছে মুসলমান, মরছে মুসলমান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা হুজুরদের, সোহাদা হুজুরদের শহীদ করেছিল কারা? বুকে হাত দিয়ে বলুন তো দেখি কারা সোহাদা হুজুরদের শহীদ করেছিল? কারা কারা শহীদ করেছিল? এজিদ বাহিনী, এজিদের দল, ওবাইদুল্লাহ বিন জিয়াদের দল। তারা কারা? তারা কোনো খ্রিস্টান ছিল না, তারা কোনো ইহুদি ছিল না, তারা কোনো অমুসলিম ছিল না, তারা সব মুসলমান ছিল। তাদের তাবুতেও আজান হয়েছে, তাদের তাবুতে নামাজ হয়েছে। তারা আজান নামাজ পড়ে রাসূলের কলিজার টুকরা, যে রাসূলের নামে কালেমা পড়েছে, যে রাসূলের নামটা আজানে উচ্চারণ করেছে, যে রাসূলের নামটা তাশাহুদে পড়তে হয়েছে, সেই রাসূলের টুকরা কলিজার টুকরা নাতিদেরকে তারা শহীদ করেছে, এমনকি নির্মমভাবে শহীদ করেছে, পানি পান করতে না দিয়ে শহীদ করেছে।
চিন্তা করতে পারেন আজকে মুসলমান আমাদের এত খারাপই কেন? মুসলমান সর্ব উৎকৃষ্ট একটা সম্প্রদায়, যদি মুসলমানের মতো মুসলমান হয়, আর আজকে আমরা সর্বনিকৃষ্ট সম্প্রদায়ে পরিণত হয়েছি। মুসলমানদের পাড়ায় দেখুন অশান্তি, মুসলমান এলাকায় দেখুন অশান্তি, পাশাপাশি দশটা অমুসলিম হিন্দু ভাইদের পাড়ায় আছে, দেখবেন তারা ওখানে সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি সব একসঙ্গে রাতের বেলা মিটিং করে, একসঙ্গে খায় দায় ঘুরে বেড়ায়। আর মুসলমান পাড়ায় এক চাচাতো ভাই আর এক ফুফুতো ভাই, ই ওই দল করে ওই দল করে, দুজনে একে অপরের কথা নাই, ই ওর বিয়ে বাড়িতে যায় না, এর ওর সঙ্গে আত্মীয়তা নাই, এ ওর বাড়িতে যাতায়াত বন্ধ করেছে। একই রক্তের সম্পর্ক, পলিটিক্স, পার্টি, দল, মত, সিলসিলা, মাযহাব, এই সব করে নিজেদের মধ্যে কথা বলা নাই, দ্বন্দ্ব, মারপিট, ঝগড়া, অশান্তি আছে না নাই? বিশ্বাস, মহাব্বত, আকীদা, মাযহাব, পার্টি, পলিটিক্স নিজের বুকে রাখুন। বাইরের বাহ্যিকটা ইসলাম বলেছে মুসলমান মুসলমানের ভাই, এটাকে মান্যতা দিন, জীবনটা ধন্য হয়ে যাবে, দ্বন্দ্ব হবে না, এলাকায় অশান্তি হবে না। এক শ্রেণীর মানুষ তো চাইবে সবসময় তোমরা অশান্তি করো, কিন্তু আল্লাহ আমাদের দেমাগ দিয়েছে না দেয়নি? বুদ্ধি দিয়েছে না দেয়নি?
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন বাবা, একটুখানি খেয়াল করুন। আমি আপনাদের মাঝখানে কারবালা ময়দানের গুরুত্ব তাৎপর্য নিয়ে একটু আলোচনা করি, খুব সংক্ষেপে বলি। হে তরুণ যুবকেরা, কারবালা ময়দান আমাদের কি শিক্ষা দিল, কারবালা ময়দান আমাদের কি শেখালো, আপনাদের মাঝখানে একটুখানি আলোচনা করে দিই বাবা। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এই কারবালা ময়দানের প্রেক্ষাপটটা তৈরি হয়ে গিয়েছিল অনেক অনেক আগে, যখন হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন বাচ্চা বয়স, সেই সময়তেই আল্লাহর নবীকে কারবালা ময়দানের সংবাদ দিয়ে দেওয়া হয়েছিল।
ইমাম হাসান ছোট তখন থেকে কারবালা ময়দানের সংবাদ, শুহাদায়ে কারবালা হুজুরদের সংবাদ, ইমাম হুসাইন হুজুর যে শহীদ হবে, ইমাম হাসান হুজুর যে শহীদ হবে, এ সংবাদ আল্লাহর নবীর কাছে পৌঁছে দেওয়া হয়েছে।